নমস্কার বন্ধুরা, Greenfly Gardens ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, ড্রাগন ফল গাছে শীতকালে মূলত কোনরূপ ফল থাকে না। এই সময় এই ড্রাগন ফল গাছ বৃদ্ধিতে থাকে এবং এই সময়ই এই গাছে সবচেয়ে বেশি যত্ন নেওয়া অর্থাৎ গুরুত্বপূর্ণ সার প্রয়োগ করা একান্তই আবশ্যক, যাতে এই গাছে এমন নতুন কুশিতে ভরে যায় এবং এই কুশিগুলোর খুব দ্রুত গ্রোথ হয়। তবে ড্রাগন ফল গাছে এই সময় অধিক কুশিতে ভরে গেলেও গাছে এমন কিছু কুশিকেই রাখতে হবে যাতে গাছটি একটি সুন্দর আকৃতিতে থাকে ও অসংখ্য কুশি কিছু এমন অপ্রয়োজনীয় কুশিগুলিকে অপসারণ করতে হবে যাতে বাকি কুশিগুলো দ্বারা গাছগুলো পরবর্তীতে অসংখ্য ফুলে ভরে ওঠে। তবে বন্ধুরা, আজকের এই ভিডিওটি ড্রাগন গাছ সম্পর্কিত খুবই উল্লেখযোগ্য একটি ভিডিও। ভিডিওটি আপনাদের কাজে লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত বন্ধুরা, ড্রাগন ফল গাছের গোড়ায় এই শীতকালে অসংখ্য ডাল জন্মাবে, আর এখানে জন্মানো প্রত্যেকটি ডালকে অপসারণ করতে হবে। যদি এটি অপসারণ করা না হয় তবে যেখানে বাড়ার প্রয়োজনীয় অর্থাৎ ওপরে, সেখানে বৃদ্ধি থেমে যাবে, কারণ গাছ শেকড় থেকে খাবার কাণ্ডে জাইলেম টিস্যুর সাহায্যে সরাসরি ওপরে তোলে। তাই শেকড়ের সবচেয়ে কাছে যে ডালগুলো থাকবে গাছ তাকেই খাবার সবচেয়ে বেশি শেয়ার করবে। দেখুন, আমি নিচের ডালগুলো কেটে দিচ্ছি। তবে বন্ধুরা, আমি একটি প্রণালীর সাহায্যে কাটছি। এটি যদি হাত দিয়ে কেটে নিতে হয় তবে প্রথমে কুশিটিকে ধরে এভাবে একবার নিচের দিকে বাঁকিয়ে এরপর দুবার ক্লকওয়াইজ ও দুবার এন্টি ক্লকওয়াইজ ঘোরালেই দেখবেন এটি হাতে চলে আসবে। আর এখানে থাকা এই ছোট্ট শক্ত অংশটি এমনিতেই শুকিয়ে যাবে। এরপর বন্ধুরা, উপরের দিকে একটি বড় বা পুরনো ডাল থেকে সর্বোচ্চ তিনটি কুশিকে রাখবেন, অন্যথায় এর বেশি রাখলে কাণ্ডগুলো সরু হয়ে যাবে। আর এর মধ্যেও যে সমস্ত কুশিগুলোকে একেবারেই রাখা যাবে না তাও একবার দেখে রাখুন। এই কুশিটি পোলের মোটামুটি এক ফিট দূরত্বে আছে, তাই একে রাখা যাবে।
কিন্তু এটিকে দেখুন, এই কুশিটি পোলের থেকে খুব দূরে। এই কুশিটি ডালে পরিণত করলে গাছটির ডালটি মাটিতে লেগে যাবে, তাই এটিকে অপসারণ করতেই হবে। পাশের ছবিটি দেখুন, ঠিক এইভাবে গাছটির ডাল নির্বাচন ও অপসারণ করতে হবে। এই ডালটিকে দেখুন, শেষের এই কুশিটিকে অপসারণ করতে হবে। এরপর এই কুশিটিকে আমি কেটে নিচ্ছি, কারণ এই কুশিটি এমনিতেই একটু সরু। এটি গাছে রাখলে বাকি যে দুটো কুশি আছে তাদের গ্রোথ থামিয়ে দেবে, কিন্তু নিজে খাবার গ্রহণ করেও গ্রোথ করতে পারবে না। এমন দুর্বল কুশিগুলোকেও বাদ দিতে হবে। দেখুন, এই কুশিটিও পোলের থেকে অনেক দূরে, এটিকেও কেটে নিচ্ছি। এরপর বন্ধুরা, কুশিগুলোকে অপসারণ করার পর এখানে এখন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে সাফ ব্যবহার করতে পারেন, তবে সেটি এক লিটার জলে পাঁচ গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। সমগ্র গাছে এভাবে স্প্রে করে দেবেন যাতে কাঁটা অংশে ফাঙ্গাস না লাগে। দেখুন, আমি সমগ্র গাছটি ভিজিয়ে দিচ্ছি। গাছগুলোকে ফাঙ্গিসাইডের জলে ভিজিয়ে দেওয়ার পর এখানে অবশেষে একটি খুবই গুরুত্বপূর্ণ সার এর মিশ্রণ ব্যবহার করতে হবে, যাতে বাকি যে সমস্ত কুশিগুলো আছে তাদের গ্রোথ খুবই দ্রুত হয়। এই সময় সার ব্যবহার না করলে গ্রোথ একেবারে থেমে যাবে, তাই সার ব্যবহার অতি আবশ্যক। দেখুন, সার হিসেবে আমি এখানে প্রথমে পাঁচশো গ্রাম ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। আমি চারটি গাছের জন্য পাঁচশো গ্রাম ব্যবহার করছি, কারণ আমার গাছে কিছু পরিমাণ জৈব সার এখনও গাছ গ্রহণ করেনি, যা আমি প্রায় দেড় মাস আগেই দিয়েছিলাম। অর্থাৎ আমার গাছে এখন পাঁচশো গ্রাম জৈব সার যথেষ্ট। আপনারা চাইলে চারটি গাছের জন্য দু কেজি পরিমাণ জৈব সার ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট দিতে পারেন। এরপর বন্ধুরা, এতে আমি দুই চামচ পরিমাণ ব্যবহার করছি হাড় গুঁড়ো। আপনারা এই শীতকালে এটিকে বাদ দিতেও পারেন অথবা এর বিকল্প ডিমের খোসাকে ব্যবহার করতে পারেন। এরপর বন্ধুরা, এই সময় মোস্ট ইম্পর্টেন্ট যে দুটো সারকে ব্যবহার করতেই হবে তা হলো এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট। এই সারটি গাছের শেকড় বৃদ্ধিতে খুবই কার্যকরী। আমি চারটি গাছের জন্য তিন চামচ এই সারটি ব্যবহার করে নিলাম।
এরপর বন্ধুরা, দ্বিতীয় যে সারটি ব্যবহার করবেন যা খুবই গুরুত্বপূর্ণ এই সময় ড্রাগন গাছের জন্য, তা হলো হর্নমিল বা শিংকুচি। এই সারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ একটি উৎসেচক। এটি আমি চার চামচ পরিমাণ অথবা হাতের মুঠো করলে এক মুঠ পরিমাণ ব্যবহার করছি। এখন মাইক্রো নিউট্রিশনের ব্যালেন্সকে রাখতে ব্যবহার করছি জিঙ্ক ফার্টিলাইজার। আর অবশেষে হাফ চামচ পরিমাণ ছত্রাকনাশক প্রয়োগ করলাম। সমগ্র উপকরণ ভালোভাবে এখন একবার মিশিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যারা রাসায়নিক পদ্ধতিতে ড্রাগন বাগান করতে চান তারা কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসব কখন ও কোন রাসায়নিক সারটি ড্রাগন গাছের পক্ষে উপযোগী। বন্ধুরা, সারগুলোকে মেশানোর পর এখন টবে প্রয়োগ করতে হবে। তবে এর পূর্বে টবের মাটিটাকে একটু খুঁচিয়ে দিচ্ছি, এতে এই সময় শেকড় ছিঁড়ে গেলেও কোনো ক্ষতি হবে না। এখন আমি সমগ্র সারটি গাছে প্রয়োগ করছি। বন্ধুরা, এই ছিল শীতকালে অর্থাৎ ড্রাগন ফ্রুট গাছের গ্রোথ সেশন এর কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। এটি এই সময় আপনার বাগানে বা টবের প্রতিটি ড্রাগন গাছে করে ফেলুন। দেখবেন মার্চ বা এপ্রিল মাসে গাছটি অনেক ঝোপালো হয়ে উঠবে ও ফলও চলে আসবে। তবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো বিষয়ে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন।